ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আমার পিছনে আপনারা একটি Discover 125 বাইক দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে, বগুড়ার নাম্বার করা সহ খুব কম প্রাইসের মধ্যে আপনাদেরকে আমি দিতে পারবো। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে বাইকটির প্রাইস এবং কন্ডিশন সম্পর্কে জানাবো। তো ভিউয়ার্স চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে যদি আমি আপনাদেরকে বাইকটি দেখতে পাচ্ছেন আপনারা একদম সুপার ফ্রেশ, বাইকে কোনো ধরনের দাগ স্পট নাই। সামনের টায়ার কন্ডিশন দেখতে পাচ্ছেন আপনারা, একদম নতুন টায়ার লাগানো আছে বাইকে। মাডগার্ড কন্ডিশন দেখতে পাচ্ছেন সুপার ফ্রেশ। এই সাইড থেকে যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন একদমই ভালো অবস্থা আছে, একদম ভালো কন্ডিশন আছে কিন্তু বাইকটি। বাইকটি Discover 125, engine condition একদমই আনটাচ, 125 সিসি বাইক, বগুড়ার নাম্বার করা সহ আপনারা আমাদের কাছ থেকে খুব কম প্রাইসের মধ্যেই পাচ্ছেন। বাইকের পিছনের টায়ার কন্ডিশন একদমই খুব ভালো কন্ডিশন আছে। এই সাইড থেকে যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন কোনো ধরনের কিন্তু ঘষা মাজা স্ক্র্যাচ কোনো কিছুই কিন্তু নাই। ইঞ্জিন কন্ডিশন একদমই আনটাচ আছে। বাইকটি জাস্ট ঠোকায় ঠোকায় স্টার্ট, দেখতেই পাচ্ছেন আপনারা, একদমই ভালো কন্ডিশন আছে। তো এখন আমি আপনাদেরকে বলবো হচ্ছে এই বাইকটির প্রাইস। তো এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিচ্ছি অনলি 80,000 টাকা। হালকা একটু সম্মানী করবো আপনাদের জন্য, বেশি সম্মানী করতে পারবো না। আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে বগুড়া সদর নারুলি সাপি ক্লিনিক। এখানে আসলে আপনারা আমাদের কাছ থেকে এই বাইকটি কিনতে পারবেন। দেখতেই পাচ্ছেন আপনারা Discover 125 খুব কম প্রাইসে 80,000 টাকা বলছি, তারপরে একটু সম্মানী করবো আপনাদের জন্য। আপনারা যদি নেন অবশ্যই জিতবেন বাইকটি নিয়ে, ফ্রেশ কন্ডিশন আছে বাইকটি। তো ভিউয়ার্স আজকের ভিডিওটি এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।